ধানমন্ডি ৩২ নম্বর, এটা একটা নিছক ঠিকানা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার আতুরঘর।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
স্বাধীনতার ডাক, আন্দোলনের ঢেউ, সব কিছুর সাক্ষী এই বাড়িটা। কিন্তু আজ এই বাড়িকে ঘিরে ঘনিয়ে উঠেছে ধোঁয়ার গন্ধ, আগুন, বিতর্ক, রাজনীতি। কে বা কারা চাইছে এই বাড়িকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে? এটা কি শুধুই বাড়ি ভাঙা, নাকি ইতিহাস নতুন করে লেখার চেষ্টা? ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটিতে থাকতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখান থেকেই বঙ্গবন্ধু ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণা পাঠান। এখান থেকেই ২৫শে মার্চ পাকিস্তানি বাহিনী তাকে ধরে নিয়ে যায় এবং এখানেই ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ঘটে ইতিহাসের নৃশংসতম ঘটনা, বঙ্গবন্ধু ও তার পুরো পরিবারকে হত্যা। পরবর্তীতে শেখ হাসিনা দেশে ফিরে বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করেন। বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস বোঝার জন্য এই একটি বাড়ি যথেষ্ট। ফলো করুন Bartaman.